হে প্রভু,
হে প্রভু।
তা ছোট ভাই, উস্তাদ তো একটা হেল্পার নেক্সট লাগলো, তো আপনি আসলাম, তুই তো নতুন, তাহলে কাম তো কোনোদিন করিস নাই, তা কাম পাবো নি?
अच्छा
বড় ভাই, তুমি তো আমার বিষয় জানোই না। ওই মেসি যে স্টেডিয়ামে কাপটা নিল, ওই স্টেডিয়াম কিন্তু আমি বানিয়ে দিছি। তুমি আমার খেলা মনে করো না।
ठीक है।
এ, এত দেরি হলো কে? এখন কামের টাইম।
তা উস্তাদ, এই যে ছোট ভাই সাথে আনতে একটু দেরি হয়ে গেল, ওই তো নতুন কাজে আজকে প্রথম এলো, তা ওর রেডি হতে একটু দেরি হলো।
এই, এত দেরি করে আসছো আসছো, এখনো মশলা মাখাস নাই, তাড়াতাড়ি মশলা মাখা।
এই আজ এমনি আসতে আসতে দেরি করতু, তাই এখন হলে নাম আসি নাই, তাড়াতাড়ি ভালো ভালো। এই এই ওটা না, এ দে, এডে নে, এডে এডে। তুই তো কাম কিছু পারছ না, খালি সব কয়া দর লাগে। এই ছোট, মশলা তো মাখান হইতে, উস্তাদের একটু ফিতে ধর, কাজ করবো উস্তাদ।
আচ্ছা ভাই, ফিতে গো, ফিতে তো খুঁজে পাচ্ছি না। এই ফিতে এটি, ফিতে যে।
ইয়াল্লা রে, উস্তাদ মনে হয় খেপছে। এই দেখ ছোট, তো সেদিনে আজ আমি কাজে নিশ্চয় চাইনি, তে কাজটা ভালো মতো করবো না, ফিতে কি ওই জায়গা?
এটা কি হেল্পার নিয়ে যাচ্ছ যে আমার বইয়ের সম্পত্তি দেখতে পাচ্ছ?
ইয়াল্লা, উস্তাদ মনে হয় খেপে গেছে। উস্তাদ, ও ছোট মানুষ তো, কাজ এ পর্যন্ত ও ঠিক মতো বুঝে না, ও চিন্তা করেন না, ওকে আমি সবকিছু শিখে দেবো নি।
এ ছোট, ফিতেটা ধর।
तू तो गया बेटे।
এটা তুই কি হেল্পার নিয়ে যাচ্ছ? ওগুলো মেসির স্টুডেন্ট বানাইছে, ও তো একটা ফিতে ধরাও শিখে নাই আজ পর্যন্ত।
ওই হইলো কি উস্তাদ, ও তো ছোট মানুষ, ওই কাজের বাল বুঝে না, আস্তে আস্তে ওই সব শিখবো, কিছুদিন এলা ধৈর্য ধরেন।
এ মিস্ত্রি সাহেব, তোমরা কি কাম করো? 4-5 দিন হলে খালি ফাঁকিতে ফাঁকিতে টাকা নিয়ে যাও, মহাজনের সুজন খাওয়া না কেনা?
উস্তাদ,
করো, আজ 4-5 দিন হলে ওয়াল গা দিচ্ছ, আজ পর্যন্ত ওয়াল তোলা হয় নাই।
উস্তাদ, নতুন লোক নিয়ে যাচ্ছি তো, এ কামের কোনো কিছু বুঝে না, মুই তো আর মেসির স্টুডেন্ট বানিয়ে দিছে।
মিস্ত্রি সাহেব, তোমরা যা করো তাই করো, আজকে কোন কাম থাকে না, কাম না তোলা পর্যন্ত টাকাও দিন না, একবার কাম শেষ করে দিয়ে যাবে।
উস্তাদ ঠিক আছে। এই শালা, এই সকাল ধরে এখনো মশলা বাগাও নাই।
উস্তাদ, আর একটু সময় দেন। এই শালা তাড়াতাড়ি পানি মার, উস্তাদ ছেটে গেছে।
এ শালা, তোর আমি ছোট না বড়, তুই আমার গালি দিলু কেন?
ভাই, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি কাম কর।
এই শালা, এটি ইটে ভরে গেছে, এটি কি আমি নিয়ে আসবো না তুই নিয়ে আসবো?
এ উস্তাদ মনে হয় খেপে গেছে গা। উস্তাদ দাঁড়ান দিতেছি।
ও বাবা গো, মেরে দিস. এই শালা, তুই পাওটা কি করলো? আজ তোর হাজিরা গেছে পায়ের জরিমানা নেবো।
উস্তাদ আজকে তোর হাজিরে আপনি কাটেন, আমার বউ 3 দিন হলে বাপের বাড়ি যাবার চায়, 1 কেজি মিষ্টি কেনার টাকা নাই। আমি এটা কে দুঃখ কোথায় রাখবো? আমার বউ তো আমার বাড়িতে তুলবো না, আজকে মনে হয় আমি শেষ।
এক কথা কই আমার মন গলায় না, যা কাম কর, টিয়া নিম না দা। এ সিডি স্বামী, এটা ফিতে ধর।
উস্তাদ আমার সাথে দুল মস্কারা থাপড়ায় না, একদিন পর খাসি খাসি তাই কি হয়েছে? আমার বউয়ের নাম আমেনা, আমাকে আমেনার জামাই কয়া ডাকবেন। ওই সুইটি গুচ্ছে গেল, আমার নাম কি সুইটি?
হইলো একই, এমন ফিতে ধর।
উস্তাদ কই ধরমু?
এ দিয়ে ধর। আল্লাহ, এই শালা, এটা কি হেল্পার নিচ্ছ? এইগুলো হচ্ছে মেসির স্টুডেন্ট বানিয়ে দিছে, আমার তো গে খেয়াল দিছে গো। ওই মশলা গুইতা বাদ দিয়ে আমার গদ গুইতা মারছে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
শালা শালা আমার আজ সন্ধ্যা একটা মশলা মাখার পায় না, ওই আবার বলে বিশ্বকাপের স্টেডিয়াম বানাইছে, তে মশলা বানানোর মধ্যে উস্তাদের বাসা দুইটা মারছো গিয়া।
ও ভাই, ওই মিস্টেক হয়ে গেছে। ওই উস্তাদের বাসা তো ওই সিমেন্টের মতো কাইলে, আমি কি বুঝবা পারছি ওইটা সিমেন্ট নাকি উস্তাদের গোয়া? হ্যাঁ কইলেই শোয় না। আমি হচ্ছে কা মেসি স্টেডিয়াম বানাইছি, আমার কমজোরি ভেবে না, বুঝলেন নাই?
দেখ দেখ সেরা কয় কি।
এই উস্তাদ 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 দাঁড়ান দাঁড়ান, ছোট মানুষ বোধ নাই একটা ভুল করছে, উস্তাদ মাফ করে দেন। এই শালা এই ভালো করে কাম কর, তোকার কাল থেকে আমার নেসমু না। শালা এরা কাম পায় না। উস্তাদ উস্তাদ শান্ত মাথা হন, বিকালে আমার হাজুরের থেকে আপনাকে ঠান্ডা খিলাম না উস্তাদ, কাম করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা যারা মশলা মাখা বার কর, আর বিকালে তো ঠান্ডা খিলাবো নাকি?
যে বালের হাজুরে দোয়া দাও, 2 টাকার বাল হয়ে।
সেভেন আপ সেভেন এখন আর দিকে
ও যাই রে।
ওই শালা ধর ওক মারি। ও যাইরা মারবো মার। এছাড়া এখন জায়গা নেশা এসে করলে মারবো যা আইলো।
ওই যাই রে, ওই আমাক মারবা, তুই থাকতে আমাক কিসে মারবা? এই যাই রে, আজকে মেরে দেবো। কোন গেল রে? কোন গেল?
উস্তাদ আর একটা বার সুযোগ দেন উস্তাদ, ছোট মানুষ তো বোঝে না, ওকে একটু ক্ষমা করে দেন উস্তাদ।
আচ্ছা যা, ক্ষমা করে দিলাম। তুই আমার মনটা চুরি করে নিলি রে।
হে প্রভু, হে প্রভু। যাই রে মার, ও যাই রে, যাই রে মার।
ও যাই রে, কি কইলা? কি কইলাম ওই?
আল্লাহ বাইর তাই সকালে কামে আসছি না তুই মার শুরু করতো। আল্লাহ শালা তুই খালে এঙ্গে বাড়ির সামনে দিয়ে যাই, আমরা দুইজন মিলে তোর শুয়ে রাখতে ভাঙবো। এ শালা সাহস মারাই।
আমাদের বাড়ির সামনে যাবা।
শোন, তোরা আমার বাড়ির সামনে মারতে যাবি, তখন আমি বাড়ি থাকবো না।
তো বারান রেগে গেল।
ভাই ওকে ধর তো, ও কাটি দেবো।